Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, তোমরা দেখছো Chotpoti Sonai। সবাইকে প্রথমেই জানাই মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তো আজকের ভিডিওটা এডিট করছি আজকে শুভ ষষ্ঠী। তো আমরা পঞ্চমীর দিন রাত্রেবেলা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। দেখো জুতোটা কি সুন্দর, আমার ভীষণ পছন্দের। ঠাকুর দেখতে বেরিয়ে আগে আমাদের পেট পুজো করতেই হবে। তো আমাকে বললো এইখানটায় ও ছোটোবেলায় যখন স্কুলে আসতো এখান থেকে ফুচকা খেতে, আমাকে বললো চলো না এখান থেকে ফুচকা খাই। সেই জন্য প্রথমেই আমরা ঠাকুর দেখতে বেরিয়ে আগে পেট পুজো করে নিলাম। তারপরে আমরা শুরু করলাম আমাদের সুভাষগ্রাম রেলগেটের কাছ থেকে। রেলগেটের এটা হলো রেলগেটের প্যান্ডেল এবং ঠাকুর দেখো কত সুন্দর। তারপরে আমরা গেছিলাম আজকে রাজপুরের দিকে। রাজপুরের সব থেকে বেস্ট প্যান্ডেলটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা রাজস্থানের কিছু একটা হয়েছিল, ভীষণ সুন্দর দেখতে। প্যান্ডেলটা যেমন সুন্দর, ঠাকুরটা আরও সুন্দর। এই বছরে আমি জাস্ট একদিন বেরিয়ে যা বুঝলাম যে এই বছর প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুর জাস্ট অসাধারণ। দেখো এখানে যে প্যান্ডেলটা হয়েছিল এর ভিতরের কারুকার্যগুলো এতটাই সুন্দর ছিল, আমি জাস্ট এখানটায় অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে কী দিয়ে বানিয়েছে। মশারি দিয়ে বানিয়েছে, পাইপ দিয়ে বানিয়েছে, শোলা দিয়ে, মানে অনেক কিছু দিয়ে এইখানের প্যান্ডেলটা করেছে। আজকে গেছিলাম পুরো রাজপুরটা কভার করতে। আমরা আজকে রাজপুরের যতগুলো ঠাকুর আছে সবগুলোকে দেখার চেষ্টা করেছি। তোমরাই দেখো এই প্যান্ডেলের ঠাকুরটাও কতটা সুন্দর, যে প্রত্যেকটা প্রতিমা এত সুন্দর লাগছিল কি বলবো। তো আজকের আমার আউটফিটটা আর আমার লুকটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের পঞ্চমী, পঞ্চমীর লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর লাইভ তো করেছি, লাইভে অবশ্যই তোমরা দেখেছো। সত্যি বলতে একটাও প্যান্ডেলের নাম, প্যান্ডেল মানে কোনো ক্লাবের নাম আমি তেমনভাবে দেখিনি যে তোমাদেরকে বলবো, কিন্তু যদি তোমরা এই পিছনে দেখো ক্লাবের নামগুলো লেখা আছে, ওইভাবে তোমরা যদি গিয়ে দেখতে পারো তাহলে অবশ্যই তোমরা খুব সুন্দর একটা ঠাকুর প্যান্ডেল দেখতে পারবে। তো নেক্সট আমরা যেই প্যান্ডেলে গেছিলাম এটা রাজপুরের শ্মশানের খুব কাছে, যেখানটায় সবাই তর্পণ করতে যায়, ঠিক তার পাশেরই এই প্যান্ডেলটা হয়েছিল। দেখো এই যে পুকুরটা, এই পুকুরেই তর্পণ করতে যায় সবাই। আর এখানে কত সুন্দর একটা ফোয়ারা আর লাইটিং শো করছিল। আর এটা হচ্ছে একটা সাঁওতালি স্টাইলে হয়েছিল। ভিতরটা এতটা সুন্দর গাইস কি বলবো। প্যান্ডেলের ভিতরটা যেমন সুন্দর, বাইরেও তেমন সাঁওতালি মাদল বাজছিল। ওই মাদলের আওয়াজটা অনেক দূর থেকে শোনা যাচ্ছিলো আর ভীষণ সুন্দর লাগছিল। প্যান্ডেলের ভিতরের প্রত্যেকটা কাজ খুঁটি নাটি পুরো হাতের তৈরি, এত সুন্দরভাবে করেছে। সাঁওতালিদের, সাঁওতাল মানে সাঁওতাল গোষ্ঠীকে তুলে ধরেছে, ভীষণ সুন্দর লাগছিল। আর এই মানুষগুলোকে দেখে যেন পুরো মনে হচ্ছিলো সাঁওতাল। দেখো ভীষণ সুন্দর, আর প্রতিমাটা জাস্ট অসাধারণ। আমি আর কতবার বলবো জানি না, কিন্তু এই বছরের প্রত্যেকটা প্রতিমাই ভীষণ সুন্দর হয়েছে। কেন জানি না প্রত্যেকটা প্রতিমা প্যান্ডেলের থেকেও ঠাকুরগুলো এত ভালো লাগছে কি বলবো। নেক্সট গেছিলাম ওর পাশেই আরও একটি জায়গায়, সেম এখানের আমার মা দুর্গাকেও আমার ভীষণ সুন্দর লেগেছে। এবছর মা বোধহয় একটু বেশি সেজেগুজে এসেছিলো, স্পেশাল হয়ে, কিউটি পাই হয়ে, সেই জন্যই প্রতিমাগুলোকে এত সুন্দর লাগছে। যাই হোক, প্যান্ডেলটা ভীষণ সুন্দর ছিল। তারপরে নেক্সট প্যান্ডেলটা যেখানে গেছিলাম, এখানে থিম ছিল যে বাচ্চাদেরকে সবসময় যে এই পড়ানোর পিছনে ছুটানো হচ্ছে আর কি, সবসময় পড়তে বসো পড়তে বসো পড়তে বসো, ওটা নিয়েই থিমটা ছিল যে বাচ্চাদেরকেও একটু স্বাধীনতা দেওয়া দরকার, ওদেরকেও একটু খেলাধুলার সুযোগ দেওয়া দরকার, এই নিয়েই পুরো থিমটা ছিল। পঞ্চমীর দিন টোটাল আমরা পনেরো থেকে ষোলোটা ঠাকুর দেখেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমার বড়বাবু দেখতে পেয়ে গেছিলো পাঁপড় ভাজা, যেহেতু আমি ওটা খেতে ভীষণ পছন্দ করি সেই জন্য আমাকে গিয়ে একটা পাঁপড় ভাজা কিনে দিল। তারপরে ওখান থেকে রাজপুর থেকে আমরা এনেছিলাম অনেকটা সবজি, যেহেতু আমরা প্রত্যেকদিন এখন সবজিটা খাওয়ার চেষ্টা করি, তো সবজি কিনে সোজা যাচ্ছিলাম বাড়ি। আজকে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগের ষষ্ঠীর ভিডিওতে।